না। প্রথমবারের মতো হুইসেল ব্লোয়ার হিসেবে যিনি এই গুমের কথাগুলো ইন্টারন্যাশনাল মিডিয়ার সামনে কথা বলার সাহস রেখেছিলেন, তিনি কর্নেল অবসরপ্রাপ্ত হাসিনুর রহমান। আমি এবার কর্নেল অবসরপ্রাপ্ত হাসিনুর রহমানকে স্টেজে ডেকে নিচ্ছি তার স্মৃতি সবার ভেতরে শেয়ার করার জন্য। কর্নেল হাসিনুর রহমান, প্লিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম। আমি এখানে আসতে পেরে আসার ইচ্ছা ছিল না, আসবো কি আসবো না। আমার মেয়ে আমাকে বলে, বাবা তুমি যাও, তুমি প্রতিবাদ করো। আমার আমি সেনাবাহিনীতে সবচেয়ে বেশি খেতাবদারি অফিসার, কিন্তু দেখেন আমি কথা বলতে পারতেছি না আবেগে, আমার চোখে কান্না। আমি দুই দুইবার ঘুম, তারপর মনে হচ্ছে আমি দেখছি যখন দশটা রুম সম্পূর্ণ লাইট জ্বালানো, মাত্র দশজন বন্দি এখানে আছে, এদের মুক্তি করা, মুক্তি বের মুক্তি দেওয়া দরকার। আমি বিশ সালে বের হয়ে অনেকের সাথে যোগাযোগ করি, কিন্তু কাজ করতে পারিনি। তারপরে এবার আল জাজিরাকে আমি একুশ সালে বলি, ফাইনালি বাইশ সালে আমি তাসনিম খলিলের মাধ্যমে জিনিসটা আনি। তারপরে কম করে বারোটা মামলা আইসিপি অ্যাক্টে। তা আমার বেশ সাহস ছিল, আমাকে ধরতে পারলে যে ধরবে সে মারা যাবে, এই সাহস আমার আছে, আমার অভিজ্ঞতা আছে, আল্লাহ আমাকে সেই সাহস দিচ্ছে। সবচেয়ে দুঃখজনক হলো, যদি বলার কিছু নাই, এই সব কিছু পরিকল্পনার পিছনে ছিল শেখ হাসিনা নিজে, জঘন্যতম নারী, একটা ডাইনি, রক্ত ছাড়া তিনি কিছু বোঝেন না। কতটা নির্মম বর্বর হতে পারে একটা লোক, গুমের কোনো ব্যাখ্যা নাই। অপহরণ আছে, যেটা হলো সাধারণত দাগি আসামিরা করেন। আর গুমের যে কষ্ট, এটা যে গুম হয় সে পরিবার জানে। আর আমি যখন গুম ছিলাম, প্রতিটা কান্না চিৎকার মনে হতো আমার ভাইকে ধরে নিয়ে এসে, হয়তো আমার স্ত্রীকে ধরে নিয়ে এসে। এটা আমার যে কষ্ট, আমার পরিবারের কষ্ট বোঝানো যাবে না, এটা বড় অপেক্ষা রাখে না। কতটা মানে নোংরা মহিলা হতে পারে। এই ইলিয়াস আলী ভাইয়ের মিসেসের শুনলাম, উনি নাটকের মানে চরম, মানে আমার কিছু বলার নাই। মহান আল্লাহ তার বিচার করছেন, আমরা বিচার দেখব। আমি একটু বলবো, এখানে যে সরকারের প্রতিনিধি আছেন, যারা গুম হয়ে গেছেন, আমরা হয়তো সচ্ছল আসতে পারছি, এখানে অনেক অসচ্ছল লোক আছেন যারা যোগাযোগ করতে পারতেছেন না, বিচার তো দূরের কথা, গুম কমিশনে আনা যাচ্ছে না ভয় আতঙ্কের জন্য। আপনারা একটা প্ল্যাটফর্ম করেন, ওই লোকটা আসা যাওয়া ভাড়ার ব্যবস্থা করেন, থাকার ব্যবস্থা করেন। যেভাবে আপনারা যুদ্ধ অপরাধের বিচারের সহযোগিতা করছেন, অন্তত করেন, দেশ জানুক কতটা হিংস্র ছিল আওয়ামী লীগ।
আর আন্তর্জাতিক ট্রাইব্যুনালের কথা কি বলবো, ওখানে মামলার এখন পর্যন্ত ধারা পরিবর্তন করতে হবে, কোনো কাজ শুরু হয় না। তার মধ্যে বলবো অনেকের নামে পাসপোর্টের নিষেধাজ্ঞা ছিল, এটা বেশ পজিটিভ দিক। এত কিছু করার পরও শেখ হাসিনা থামে নাই। আমাকে জড়িয়ে ডক্টর ইউনূস সহ বাষট্টি জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলার আবেদন। তো লজ্জার একটা সীমা থাকা উচিত এই মহিলার। আমি আর কি বলবো, আমার আসলে আমার ভাষা নাই, বলার বক্তব্য নাই। আপনাদের সাথে আমি বলবো আমরা সোচ্চার হই, প্রতিবাদী হই। আমার লজ্জা লাগে, আমি সেই বাহিনীর সদস্য ছিলাম, সেই বাহিনীর জন্য অনেক কিছু করেছিলাম। এই বাহিনী এতটা নোংরা হবে, এতটা দলীয়করণ হবে, আসলে গুটি কয়েক লোক, খুব গুটি কয়েক লোক। সেনাবাহিনী ইন জেনারেল অনেক ভালো, এখনো বলবো নাইনটি ফাইভ অফিসার ভালো। এই গুটি কয়েক লোক আওয়ামীপন্থী, অযোগ্য, এদেরকে দিয়ে এই হাসিনা সরকার দৈত্য হয়েছে। আমাদেরকে ফ্যাসিজম শিখালো, স্বাধীন দেশকে ফ্যাসিজম শিখানো। ফ্যাসিজম মানে ফ্যাসিজমটা কি জিনিস আসলে আমরা জানতাম না, শিখলাম। আমি মনে করি আপনারা সবাই সাহসী হবেন, যে লোকটা পিছনে পড়ে আছে হাতে নিয়ে আসবেন। সবাই জানা উচিত জিনিসটা কত কষ্ট বেদনাদায়ক। আমার পরিবারের আত্মীয় স্বজন বিশ্বাস করতে বাধ্য হয়েছে অনেকদিন, আসলে আমি অপরাধী, আমি সোচ্চার ছিলাম খালেদা জিয়াকে অনৈতিকভাবে সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট থেকে বের করে দেওয়ার জন্য, বিডিআর হত্যার জন্য, ভারতীয় রয়ের সাথে কাজ না করার জন্য। তারপরে বলবো আমি জীবিত আছি, আল্লাহ মহান আল্লাহর শুক্রিয়া। আজকে এখানে আসতে পারছি আবু সাইদের তাজা রক্ত এর জন্য, এদের কাছে আমার সেলুট, এই জেনারেশনের কাছে। আজকে ষোলো বছর রাজনীতিবিদরা কি করছেন আমি জানি না, বাট আঠাশে অক্টোবর আমি ছিলাম, আমার খুব লজ্জা লাগছে। এইভাবে কীভাবে প্রতিবাদ হয় জানি না। আমাদের প্রতিবাদ কীভাবে করতে হয় আমাদের এই তাজা রক্ত শিখিয়েছে। এই তাজা রক্তকে আমাকে ধারণ করতে হবে। যারা উপদেষ্টা পরিষদে আছেন আমার মনে হয় তারা ধারণ করেন না। কঠোরভাবে উচিত এই সরকার, বিগত সরকারকে সিলগালা করে দেওয়া উচিত আজীবনের জন্য, তারা এই অপরাধের অপরাধী। এই উপদেষ্টা পরিষদ উচিত একটু কঠোর হন, চেতনা ধারণ করুন, এই তাজা রক্তের বিষয়ে বেইমানি করবেন না। এদের নাম সংখ্যা পর্যন্ত বিতর্কিত আছে, লজ্জা লাগে। এটা চব্বিশ সাল একাত্তর না, এখন পর্যন্ত চিকিৎসা থেকে শুরু অনেক কিছু হয় না, আর আমরা তো অনেক দূরে। আমি বলবো ন্যায় বিচার পাওয়ার জন্য আমরা প্রত্যাশী, সবাই আমরা অপেক্ষা করি, ইনশাল্লাহ ন্যায় বিচার পাবো। ধন্যবাদ আপনার সবাইকে।